Good morning to all of my friends and friend followers. কেমন কাটাচ্ছ আজকের দিনটি? বৃষ্টি বাদুড়ে দিন, সত্যি খুব প্যাথেটিক না? অনেকে কাজকর্মে বেরিয়েছো, ভিজে ভিজে গেছো, যেতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এই বৃষ্টি বাদলের ওয়েদারে আবার অনেকে বাড়িতেই রয়েছে, হলিডে সেলিব্রেট করছে ফ্যামিলির সাথে। তো আমার কাজ হচ্ছে খাতা পেন নিয়ে কবিতা লেখা, জানো সেটা, কেননা আজকে আমাদের রান্নাবান্না টোটালি বন্ধ আছে, সেরকম চাপ নেই, অন্যরকম পরিকল্পনা কিছু ভাবনা চিন্তা করা হয়েছে। তো আমি সেই ফাঁকেই লিখে ফেললাম এক কলম কবিতা। কবিতার নাম দিলাম দগ্ধ প্রেমের উপাখ্যান। একটু পরে খুলে পড়বে ঘুমের শহর, শহরের ভিজে রাস্তায় জমতে থাকা এক হাঁটু জল। দৃষ্টি নির্ভর সময়ের আর্দ্রতা, মানুষের কথাগুলো বুকের কাছে খোলা আকাশের তারা, যেখানে নক্ষত্ররা সারা আকাশ জুড়ে ছবি আঁকবে। শুধু আমি তুই সময় নির্ভর শহরের উপাখ্যান জুড়ে তোর খোলা বুক আগলে ধরে বসিয়ে দেবো ভ্যাপারের ক্যানাইনে। এগিয়ে যাওয়া বিশ্বাসগুলো তোর ঘামে চুষে খাবে, খাবে নদী জল। এক ছুটে চলে যাব তোর গভীরে দৃষ্টি বদলাতে। বদলাবো, তবে বদলাবো সময়ের গভীরে শুয়ে থাকা আমাদের অনাবৃত ভালোবাসায় আপ্লুত দেহে। আসলে আমি ভালোবাসা ঘিরে সেইভাবে কিছু লিখতে চাইনি, কিন্তু আমার কলম, আমার সন্তান বলল, মা তোমার কলম আজ ভালোবাসায় উদ্দীপ্ত। শহরের রাস্তায় সময়ের কবিতায় তোকে ছুঁয়ে নক্ষত্র হয়ে বাঁচতে চাই অন্ধকার আকাশে। একটু পরেই চোখ বন্ধ হয়ে যাবে তোর গভীরে আকৃষ্ট হয়ে, তোর বুকে নাক ঘষে খুঁজে পাওয়া এক অনবদ্য শিহরণের বাঁচা শহর জুড়ে আজকের বৃষ্টি ভেজা। একটা আকাশ চাই, চাই মুক্তি, আকাশের নক্ষত্রের ভিড়ে নিজের শুধুই উপস্থিতি।
সহস্র বহুরূপী রঙের সাজকে রাঙানো ভীষণ সহজ, কিন্তু আমার বুকের শহরের রাজপথ চিরকাল বৃষ্টি ভেজা। সময়ের খোঁজায় লোপ অনবরত ক্ষরণ বৃষ্টি মাতাল শহরের ইতিকথা। ভেজা রাস্তা, ভেজা মন, সাথে চঞ্চল কিছু সময়ের ছবি। তোমার মুখটা বড়ই কাছের, বড়ই দীপ্ত, অনন্ত রোমন্থন বুকের মাঝে পায়ে পা মিলিয়ে হাঁটা পথ কোনো বৃষ্টি অক্লান্ত বিকেলে। একটা দুটো ঝরে পড়া পাতা, তবু লেলিহান শিখায় অগ্নিব রং আমার মুখের লালচে বিবরণে। আমি আকাশ খুঁজতে ভালোবাসি আজ, ভালোবাসি সেই সময়টাতে যাকে কখনো দগ্ধ করেছিল কোনো না কোনো এক বৃষ্টি ভেজা রোম্যান্টিক সময়। বৃষ্টির কয়েক ফোঁটায় মুক্তি, দেহের হয়তো অকৃত্রিম জ্বালা। আজ সেই বৃষ্টি ভেজা শহর তোমায় বড্ড আপ্লুত করছি আমার মনোনিবেশের খাতায়। ধরনীর বুকে পা রেখে ঈশ্বরের আরাধনায় আমি আজ মনে করি হয়তো আমরা হয়ে উঠেছি যোগ্য মানুষ। কারণ আমি হয়তো কারোর না কারোর মতো পুঁথিগত অল্প স্বল্প জ্ঞানে লিপ্ত। এটাই অহংকার আমার, আমিত্ব বোধে আজ, কিন্তু প্রয়োগ ক্ষমতা ভঙ্গুর, বড্ড নগ্ন। কেননা আজ উদাসীন বৃষ্টি ভেজা শহরে দলছাড়া পাখির কিনারা খুঁজছে গাছের কোনো না কোনো ফাঁক, অকুত ভয়ে কুতরে রয়েছে কখনো কোনো জানলার স্ল্যাপে কিংবা ছাদের ফুকুলিতে। শহর কলকাতা জুড়ে দেখো এসের কোনো খাঁজে নিবন্ধ সেই প্রেমনাথ পাখি তার প্রাণনাথ পাখিকে ঘিরে। সকলেই ভয় আর আতঙ্কে লিপ্ত, কি হবে চারিদিকে জলময়, তবুও কর্ম চালাতে হবে আমাদের নিজস্ব পন্থায়। আখের শাড়ি সাজিয়ে আখ কাকু ব্যস্ত আজও আখ বিক্রিতে। কোনো না কোনো আখরোট ঠোঁটে লেগে থাকা সেই কুঁকড়ে থাকা আদুরে নীল পাখির ঠোঁট মেঘলা আকাশ, সময় খোঁজার লোভ, লোভে অনবরত ভিজতে থাকা বৃষ্টিতে ভেজা আজকের শহর। আমি শহর নিয়ে লিখতে চেয়েছি, তোমাকে নিয়ে তো চিরকালই আমি লিখছি। কলম বলো, এই বৃষ্টি ভেজা শহর বৃষ্টির আদতে না লিখতে পারলে আজ খুবই মিস করব তোমায়। অহরহ চিরকাল লিখে ফেলেছি এক কলম বৃষ্টিকে নিয়ে বৃষ্টি ভেজা কবিতা, আর সেই কবিতায় শুধু রোমন্থন বৃষ্টির মেঘলা আকাশ আর দগ্ধ প্রেমে লিপ্ত টুপটাপ বৃষ্টির ছোঁয়ায় মেঘ বৃষ্টির এক প্রেমবন্ধ লেবন্ধমূলক চিত্র। শহরের পথে হঠাৎ খুঁজে পাওয়া, হঠাৎ সেই বৃষ্টি ভেজা তোমাকে, যে তুমি আজও আমার চিত্রে লেবন্ধ। হয়তো আজ প্রেমে লিপ্ত তোমার সাথে এক ব্র্যান্ডেড কোনো হোটেলে বা তোমার প্রাণনাথ প্রাণময়ীকে নিয়ে তোমার কৃত্রিম বেডরুমে, কিংবা অতিপ্রায় ভগ্ন প্রেমিক প্রেমিকার প্রেম কোনো না কোনো উজ্জ্বলিত পকেটের ভারে আপ্লুত কেবিনে, কাঁচের জানলার উপর ছাপ তোমার আমার হাতের। আমি আমার কলমখানি ধরে বৃষ্টির টুপটাপ শব্দের সাথে প্রেমে যখন লিপ্ত, আমার লেখনী জুড়ে তোমার কোলবালিশের দূরত্বে শুয়ে আছে করুণাবেশ সামাজিকতা আর সমাজকে ঘিরে এক কৃত্রিম সম্পর্কে। ইতিহাস থেকে প্রাক ঐতিহাসিক রূপে ফিরল শুকনো কাগজের টুকরোয়, যুক্ত হলো শহরের রাস্তায় বাড়তে থাকা এক স্তূপ স্তূপে আচ্ছন্ন আবর্জনা। বৃষ্টির তখনও টুপটাপ শব্দ, চোখের কোলে ঘুমের আবেশ আচ্ছাদিত শুধুই রোম্যান্টিক চাওয়া পাওয়ার ভিড়ে। কিছু ফটো ফ্রেম জুড়ে শুধুই স্বপ্নে বিভোর থাকা কোনো না কোনো প্রাণপ্রতীক বা প্রাণময়ীতাকে ঘিরে। স্বপ্নের মৃত্যু হলে কোনো শব্দ হয় না জানো, শুধু হঠাৎ বৃষ্টি লেগে যায় বেঁচে থাকায় ঘনগর্জায় মেঘের এক বিদ্যুতের রিফ্লেকশন শব্দ, গরম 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 শব্দে আপ্লুত আজকের শহর কলকাতা। শহর থেকে গ্রামগঞ্জে উপচে পড়ছে এক ফোঁটা বৃষ্টির ঘনঘটা।
বড় অদ্ভুত আজ আমার কলম বলল, মা তুমি আজ খুব প্রাণ ভরে লিখছ, প্রাণপ্রণ তোমার লেখায় চিত্র ফোটাচ্ছ, তোমার কবিতায় লেখনী প্রাণ পেয়েছে আজ, ভাষায় পরিতিক্ত হয়েছ মা শুধু তোমার সন্তান কলমকে নিয়ে। রাত্রিবেলায় ভাষা প্রাণদীপ্ত হচ্ছে আরো গভীরতর আকাশে বৃষ্টির কামুক প্রেমে লিপ্ত হয়ে, বিভোর ভোরের আপ্লুত ভগ্ন অসহ্য ব্যথায়। শুধু বোঝা যায়নি সম্পর্কের সাজ, বোঝা গেছে কটা ব্র্যান্ডেড লুকের আড়ালে ব্র্যান্ডেড কলুষতায় সামাজিক লুকানো সমাজদীপ্ত সাজ। বদ্ধ কেবিনে বড় হোটেলের ঠাসা প্রেমে লিপ্ত আজ দুটো নান্দনিক মুখ, যার ব্যাপ্তি প্রস্ফুটিত সামাজিক সম্পর্কে সদর্থক বাক্যে উচ্চারিত নব অভিমুখের দীপ্তমান, কখনো পরিচিত হয়তো নামাঙ্কিত স্বামী স্ত্রী কিংবা পৈশাচিক কামুক বেদনার আড়ালে এক বদ্ধ খোলা জানলায় শিরোনামে স্পর্শকাতর ছাপে যার নাম পরকীয়া। আজ আমার কলম বড্ড সদর্থক বচন লিখছে। জয়শ্রী কলমের লিপ্ত কণ্ঠে মিলিত ব্যাখ্যায় ব্যাখ্যায়িত ছন্দে মেলে ধরেছে নিজেকে সময়ের খেয়ায়। আজ তার কলম বড্ড প্রস্ফুটিত। সে নিজের মধ্যে ফিনিক্সকে ধারণ করে কোনো বাধাকেই অসম্ভব বা অদ্ভুত বলে মনে করছে না তার ধারণায়। তাই আজ তার কলম প্রস্ফুটিত নিজ ধারণায়, নিজ কর্মপন্থায়, নিজ প্রচেষ্টায়, কোনো অনুকরণে নয়, শুধুই অনুসরণে লিপ্ত আজকের কলম, জয়শ্রীর কলম, তার লেখনী চিত্রে ব্যক্ত অনুভূতির ছোঁয়ায় গাঢ় থেকে গাঢ়তর। নমস্কার। আজকের উপবেশনা কেমন লাগলো এই বৃষ্টি ভেজা বাদলের মুহূর্তে? অতি অবশ্যই ভালো করে শুনবে, শুনে জানাবে। আর সত্যি আজকের দিনটি খুবই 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 রোম্যান্টিক আবহে লিপ্ত সকলের প্রেম। এই রোম্যান্টিক আবহে আমরা কিছু কিছু ছন্দ, কিছু কিছু ব্যক্ত পথ, পরিচ্ছেদ, পরিভাষা লেখক লেখিকাদের মনে চঞ্চল হয়ে ছোটাছুটি করছে, এক চাঞ্চল্যকর মুখর পরিস্থিতির শিকার হয়েছে। তাই কলমের সাথে সাথে আমাদের প্রতিটা বাক্য ছুটছে, তাই এক কলম লিখে ফেললাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। খুব খুব ভালো থেকো তোমরা, আর সাবধানে সবাই সবার কর্ম শেষ করে বাড়ি ফেরো, পরিবারের কাছে সুস্থভাবে পৌঁছাও, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। টাটা, খুব খুব ভালো থাকবে সকলে।